আমাদের দেশে মাদকের সয়লাব হয়ে গেছে, আমাদের যুব সমাজরা মাদকের ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু এর মাঝে একজন কোরআন জানা একজন হাফেজ বাংলাদেশে মদ খেয়ে অঢেল হয়ে আছে, এরকম প্রমাণ দেওয়ার ক্ষমতা কারো নাই। মদিনাতুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের স্নেহভাজন সভাপতি কুমারখালী ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ হযরত মাওলানা শহীদুল ইসলাম, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা মাওলানা মুফতি মইনুল হক আনসারী সাহেব। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, দীর্ঘদিন পর প্রায় বারো তেরো বছর পর আমরা এই কুমারখালী স্পোর্টিং ক্লাবের মাঠে আবার তাফসির মাহফিলের মতো একটা মহৎ প্রোগ্রাম করতে পেরেছি। এর জন্য আপনারা খুশি না বেজার? আজকে উচিত ছিল আরো বেশি লোকজন হওয়া, কিন্তু গত দুই রাত যেভাবে কুয়াশা পড়েছে, ঠান্ডা পড়েছে, মানুষ ওই ভয়তেই মনে হচ্ছে ঘর থেকে বেরোতে চায়নি। যাই হোক, আমরা এতদিন মাহফিল দিতে চাইলে, এই এলাকায় মাহফিল দিতে চাইলে একটা পরিবার বলতো যে ওখানে আফজালের গন্ধ আছে, এই জায়গায় মাহফিল হবে না। এটা কষ্টের বিষয়। আমরা তাফসির মাহফিল করব, এদেশের মানুষ কোরআন থেকে হেদায়েত নেবে, উলামা একরামের কাছ থেকে কোরআন থেকে সঠিক দিক নির্দেশনা পাবে। এইটাও আমরা এই গোটা গোটা পনেরো বছরে মানুষের কাছে পৌঁছাতে পারে নাই প্রিয় দেশবাসী। কিন্তু খোদার ফয়সালা উল্টানোর ক্ষমতা পৃথিবীর কারো আছে নাকি? কারণ নাই। জুলুম যার যত বেশি হয়, বিদায় তার তত বেশি অপমানজনক ভাবে হয়। আমরা বিগত তিন চার তারিখেও হাজার হাজার মানুষের প্রশ্নের জবাব দিয়েছিলাম। সবাই বলেছিল এই অবস্থার কি পরিবর্তন আর কখনো হবে না? আফসোস করে বাংলাদেশের হাজার হাজার মানুষ আফসোস করেছে যে বাংলাদেশে কি এই পরিবেশ আর কখনো ফিরবে না? আমরা বলেছিলাম, প্রিয় দেশবাসী, আপনারা অপেক্ষা করেন, ফয়সালার মালিক আল একমাত্র আল্লাহ। আল্লাহ কখন কোন দিক দিয়ে ফয়সালা দেবে আপনারা কেউ বুঝতেই পারবেন না। এই ফয়সালা যেটা হয়েছে আমরা বুঝতে পারছি। চার তারিখ পাঁচ তারিখ বেলা এগারোটা পর্যন্ত বাংলাদেশের জনগণ এটা বুঝি নাই যে বাংলাদেশে এরকম পরিবেশ আল্লাহ ফিরাইয়ে দিচ্ছে। প্রিয় দেশবাসী, আমরা কারুর বিদায় বা কারুর পরাজয়ে খুশি হতে চাই না। আমরা সবাই তো এই দেশেরই মানুষ, আমরা এখানেই সবাই বাস করি, একসাথে বাস করি। আপনারা লক্ষ্য করেছেন আমার এলাকার মানুষ, আমি পাঁচ তারিখ রাত্রে সারা রাতে ঘুমাই নাই, শত শত লোক দিয়ে আমি আমাদের এলাকার নেতাদের বাড়িগুলো ঠেকানোর চেষ্টা করেছি। আমাদের প্রচেষ্টা ছিল যে আমরা এই এলাকাতে বাস করি, কে কোন দল করলে সেইটা দেখার বিষয় নয়, আমরা একই এলাকার মানুষ। আমরা ঘুম থেকে উঠলে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে হিন্দু, কে মুসলমান, সেটা দেখার বিষয় নয়। আমরা সবাই সবার সাথে দেখা হয়েছে, এক চার দোকানে বসে চা খেয়েছি। এদেশের মানুষের বিপদে আপদে আমরা সবাই সম্মিলিতভাবে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এজন্য পাঁচ তারিখ রাতে আমার নিজেদের কিছু লোকের উপরে আমি একটু কলম নিতে বাধ্য হয়েছি। অনেকেই অতি উৎসাহী হয়ে কিছু কিছু বাড়ি ভাঙচুর শুরু করে দিয়েছিল। আপনারা জানেন, বিকাল তিনটার পর থেকেই থানার প্রতি আক্রমণ সাধারণ জনগণের। এরা থানা আক্রমণ করবে, আমি ঢাল স্বরূপ ঢাল হয়ে কুমারখালী থানা আক্রমণ করতেও দিই নাই, পুরাতেও দিই নাই। এইটা ঠেকাতে যে আমাদের এলাকার একটা দুইটা বাড়ি কিছুটা ভাঙ, অনেকটাই আমার হারুনের বাড়িটা অনেকটাই ভাঙচুর হয়েছে, আরো একটা বাড়ি একটু ভাঙচুর হয়েছে। আমি এলাকায় থাকতে পারলে যদি থানা ঠেকাতে না যেতাম, হয়তো ওই ভাঙাটাও ঠেকাতে পারতাম। তারপরেও আমি বলবো যে আমরা এলাকার মানুষ, কারোর দুঃখ পরাজয়ে আমরা খুশি হতে চাই না। আমরা একে অপরের দুঃখে পাশে দাঁড়াতে চাই, সাথে থাকতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই সমাজটাকে, আমাদের এই এলাকাতে যেখানে আমরা বাস করি, এই এলাকাটাকে একটা শান্তিপূর্ণ, একটা শান্তিময় এলাকা হিসাবে প্রতিষ্ঠা করতে চাই। এই ক্ষেত্রে কেউ যদি বিঘ্ন ঘটাতে চায়, আমরা তাদের কাছে দুর্বলতা দেখাবো না ইনশাআল্লাহ। আমাদের এই এলাকায় সবাই মিলে আমাদের এই এলাকাটা শান্ত থাকে, এটা আমরা চাই তো ইনশাআল্লাহ, নাকি? এই এলাকাতে কোনো বিশৃঙ্খলা, কোনো খারাপই কেউ চিন্তা করলে আমরা তাদের সাথে অবশ্যই তাদেরকে প্রথমে বোঝানোর চেষ্টা করব। কিন্তু কেউ যদি মনে করে এই এলাকাকে অশান্ত করব, আমরা একেবারেই তাদের ছেড়েও দেব না ইনশাআল্লাহ। এজন্য সবাইকে আমরা বিনীতভাবে আবেদন জানাতে চাই, আহ্বান জানাতে চাই, এই এলাকায় আমরা সবাই মিলে এই এলাকায় আজকের এই স্পোর্টিং ক্লাবের মাঠে যে তাফসির মাহফিল শুরু হয়েছে, প্রতি বছর অনেক বড় বড় তাফসির মাহফিলের মাধ্যমে এখান থেকে আমরা মানুষের কাছে কোরআনের আহ্বান পৌঁছে দেব। প্রিয় উপস্থিতি, সেই আলোকে আগামী সাতাশে জানুয়ারিতে এখানে আর একটা মাহফিল হবে ইনশাল্লাহ। কবির বিন সামাদ আসবে, আমরা আরো একজন কোন ভালো মানের বক্তা আনার চেষ্টা করব, সেই দাওয়াতটাও আজকে দিয়ে দিলাম। সেই সাথে আমরা আপনাদের আহ্বান জানাতে চাই যে দেশে যেখানে কোরআনের আইন আছে, যে জায়গা, যে পরিবার, যে মানুষ নিজেকে কোরআনের আলোকে গড়তে পেরেছে, সেই মানুষ শান্তিময় মানুষ।
যে সমাজ, যে পরিবার কোরআনের আলোকে পরিচালিত হয়, যে পরিবারের মানুষগুলো নিজেকে কোরআন থেকে শিক্ষা নেয়, সেই পরিবারটা একটা শান্তিপূর্ণ পরিবার। আমরা এই বাংলাদেশটাকে কোরআনের দ্বারা পরিচালনা করতে চাই। আমরা এই বাংলাদেশটাকে কোরআনের আইন দ্বারা চালু করতে চাই। যেখানে কোরআনের আইন আছে সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ কোরআনের আইনের কাছে সমান অধিকার পাবে। যেখানে কোরআনের আইন আছে, এটা কোরআন আইনটা কার? এই আইনটা প্রদত্ত একমাত্র আল্লাহ পাকের। সেই আইন যদি চালু থাকে, আল্লাহ পাকের দেয়া সূর্যের আলো সবাই সমান পায়, পায় না? চন্দ্রের আলো সবাই পায়, অক্সিজেন আল্লাহর দেয়া, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেমন সবাই সমভাবে পায়, কোরআনের আইন যদি এদেশে চালু হয় তাহলে এদেশের সকল মানুষ কোরআন দ্বারা যে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই শান্তি ভোগ করবে ইনশাআল্লাহ। এজন্য এদেশের সকল মানুষদেরকে আমরা আহ্বান জানাতে চাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়াতে রাসূলকে পাঠিয়েছেন একটা দায়িত্ব দিয়ে। দায়িত্বটা কি বলেন তো? আমি আমার আয়াতের মধ্যে বলেছি, দায়িত্বটা হচ্ছে আল্লাহ বলেছেন আমি রাসূলকে পাঠিয়েছি একটা দায়িত্ব দিয়ে। সেই দায়িত্বটা হচ্ছে এই সমাজে, আমার এই জমিনে, আমার দেয়া এই দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার দায়িত্ব দিয়েছে রাসূলকে। এবং রাসূলকে সাবধান করে দিয়েছেন যে এইটা তুমি যখন করবা তখন মুশরিক, যারা কাফের, যারা বেঈমান, তাদের গায়ে জ্বালা ধরবে, তারা তোমাকে বাধা দেবে, তারা তোমাকে হত্যার চেষ্টা করবে, তারা তোমাকে অপমানিত করবে, তারা তোমাকে লাঞ্ছিত করবে। এই সকল কিছুতে তোমার কোনো তোয়াক্কা করার সুযোগ নাই। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল যদি তোয়াক্কা করে ভয় করে পিছিয়ে যেতেন তাহলে আমরা আজকের এই ইসলাম পেতাম? আমরা আজকের এই ইসলাম পেতাম না। আমরা এই বাংলাদেশটাকে কোরআনের আলোকে গড়ে এই বাংলাদেশে ইসলামী হোক সেরা ধর্ম, ইসলামী পৃথিবীর বুকে একমাত্র শান্তির ধর্ম ইসলাম দিয়ে আমরা এদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এতে যদি কেউ বাধা দেয়, আমরা সেই বাধা উপেক্ষা করে, সেই বাধা মোকাবেলা করে বাংলাদেশের জমিনে ইসলামী হবে একমাত্র শান্তির ধর্ম, ইসলামী হবে একমাত্র শ্রেষ্ঠ ধর্ম। এটা প্রতিষ্ঠা করতে যে যদি কারুর জীবন যায় আমরা তোয়াক্কা করি না। এটা করতে যে যদি জেল খাটতে হয় আমরা এই পনেরো বছরে পিছিয়ে যাই নাই। আগামীর বাংলাদেশে যে কোরআনের আলোচনা শুরু হয়েছে, যে কোরআনের দিক নির্দেশনা শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত এটা কেউ ইনশাআল্লাহ আর ঠেকাতে পারবে না।
যদি ঠেকাতে আসা আমরাও তার মোকাবেলা করবো ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রধান বক্তাকে বসায় রেখে আমি কথা বেশি বলতে চাই না, আমি সবাইকে আহ্বান জানাতে চাই, আসেন আমরা মুসলমান, কথা অস্বীকার করার ক্ষমতা কারো আছে নাকি? আমাদের প্রত্যেকটা দেহে প্রত্যেকটা মানুষের প্রতিটা রক্ত কণিকা হচ্ছে মুসলমানের। আমাদের এই রক্ত থেমে যাওয়ার নয়, মুসলমানের রক্ত ঠান্ডা রক্ত নয়, গরম রক্ত। এজন্য মুসলমানরা তখন থামবে যখন বাংলাদেশের জমিনে ইসলামকে বিজয় দিন হিসাবে প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আপনারা রাজি আছেন তো সবাই ইনশাল্লাহ? আসেন আমরা এই দেশটাকে কোরআনের আলোকে পরিচালনা করি, কোরআন দিয়ে গড়ি, ইনশাল্লাহ একটা শান্তিময় দেশ আমরা উপহার দেব। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সেই সাথে আমাদের আব্দুল্লাহ ভাই, সে খুব নিডি মানুষ, একজন সাদা মনের মানুষ। আমরা বহু চেষ্টা করেছি, আমার মেয়েটা যখন ছোট ছিল তখন চেষ্টা করেও একটা মাদ্রাসা পায় নাই যে মাদ্রাসাতে পড়াবো। সে চেষ্টা করে আমাদের মেয়েদেরকে কোরআনের শিক্ষা দিচ্ছে। এটা কি খারাপ না ভালো? হ্যাঁ, নেপোলিয়ান বলেছেন যে আমাকে একটা ভালো মা উপহার দাও, আমি তোমাকে একটা ভালো জাতি উপহার দেব। যে মা কোরআন জানে না, যে মা নামাজ পড়ে না, যে না ইসলাম সম্পর্কে জানে না, সে একটা ভালো মা হতে পারে না। আমি মনে করি এই মাদ্রাসা থেকে এই বাংলাদেশে একজন আদর্শবান, একজন চরিত্রবান, একজন ইমানদার কোরআন জানার মা তৈরি করা হচ্ছে। আর এই মা যদি আমরা সমাজে সাপ্লাই দিতে পারি, তাহলে অবশ্যই আমাদের দেশ একটা ভালো দেশ হিসাবে গড়ে উঠবে। ঠিক না বে ঠিক? তাহলে এই মাদ্রাসা বা এইটা চালানোর দায়িত্ব আব্দুল্লাহ একার নাকি? হ্যাঁ, এই মাদ্রাসাটা খুব খুঁড়ায় খুঁড়ায় চলতেছে, খুব কষ্টে। আমার মনে হয় এমনও দিন যায় যে ঠিক মতো খায়া চলে কিনা আমার সন্দেহ। এই মাদ্রাসাটা চালানোর ক্ষেত্রে আমি আপনাদের সবাইকে বলবো, যে যেখানে যে অবস্থায় পারেন, যার যতটুকু সামর্থ্য আছে, আমরা সাহায্য করতে পারি না? হ্যাঁ, আপনি এক টাকা দেবেন, এক টাকা সামর্থ্য আছে এক টাকা দেবেন, কিয়ামতের কাঠগড়ায় ওই একটা টাকা আপনার নাজাতের জারিয়া হতে পারে। আমি আর একটা কথা আপনাদের বলেই শেষ করব। আমাদের এখানে বাংলাদেশে এই প্রচলনটা খুব বেশি আছে, মা বাবা ভাই বোন যেই মারা যায় ভিক্ষা ভিক্ষা করে খয়রাত করি, দোয়া অনুষ্ঠানের নামে খাওয়া দাওয়া করি।
কিন্তু ওর চাইতে হাজার হাজার গুণ সওয়াব বেশি যদি ওই টাকাটা আপনি একটা মাদ্রাসায় দেন, এর চাইতে হাজার হাজার গুণ বেশি সওয়াব আপনার ওই টাকা দিয়ে যদি একটা মানুষ কোরআন শেখে, আপনার নাজাতের জারিয়া হবে ওই কোরআন শেখা। এজন্য এই মাদ্রাসাটা যাতে ভালোভাবে চলে এই দায়িত্ব আব্দুল্লাহর একার না, আমাদের আমাদের সবার। আমি সবাইকে বলবো, আপনার সাদগার টাকা, আপনার দানের টাকা, এই সকল কিছু দিয়ে আসেন আমরা মাদ্রাসাগুলোকে পরিচালনা করি। মাদ্রাসা থেকে যেগুলো প্রোডাকশন হবে সেইগুলো হবে এই দেশের শান্তি প্রতিষ্ঠার একটা জায়গা। আমাদের দেশে মাদকের ছয় লাভ হয়ে গেছে, আমাদের যুব সমাজরা মাদকের ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু এর মাঝে একজন কোরআন জানা একজন হাফেজ বাংলাদেশে মদ খেয়ে অঢেল হয়ে আছে, এরকম প্রমাণ দেওয়ার ক্ষমতা কারো নাই। তাহলে একটা ভালো সমাজ গড়তে হলে কোরআন জানা মানুষেরই সাপ্লাই দেওয়া দরকার। আসেন সেই সাপ্লাইয়ের কারখানাটা আমরা ভালো রাখি, তাহলে ভালো কিছু সাপ্লাই হবে নাকি? আসেন আমরা সেইটা করি। এর মাদ্রাসার জন্য আমরা যার যা সামর্থ্য আছে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। করবেন তো ইনশাল্লাহ সবাই? আল্লাহ পাক আমাদের সবাইকে তার এই দিন প্রতিষ্ঠার জন্য, তার এই কোরআন শিক্ষার এই দিনই প্রতিষ্ঠানকে সচল এবং স্বাস্থ্যবান রাখার জন্য আমাদের সবাইকে সহযোগিতা করার তৌফিক দান করুন।